আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব, কীভাবে আবেদন করবেন এবং প্রত্যেকটা পদের বিবৃতি কতজন লোক নেবে এবং আবেদন করতে গেলে আপনার কী কাগজপত্র প্রয়োজন হবে এবং আবেদন করার শেষ তারিখ কখন, এ টু জেড আলোচনা করব। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটা দেখে যদি আপনি অল্প হলেও উপকৃত হন তাহলে চ্যানেল ও পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল BUPA নিম্নবর্ণিত স্থায়ী পদ সমূহে জরুরি ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে কয়টা পদে তারা লোক নেবে, অনেকগুলো পদ আছে। তো প্রথম যে পদ, এই পদের নাম কি, সেলস অফিসার। এই পদে একজন লোক নিবে এবং বেতন স্কেল নবমতম গ্রেডে এবং বয়স সর্বোচ্চ 30 বছর। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। কোনো শিক্ষাগত যে স্নাতকোত্তর ডিগ্রি, আপনাকে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং সনাতন পদ্ধতিতে ন্যূনতম 2টি প্রথম শ্রেণী থাকতে হবে এবং শিক্ষা জীবনে কোনো তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। এবং জিপিএ পদ্ধতিতে এসএসসি এবং এইচএসসিতে 4-এর মধ্যে এবং 5 স্কেলে এবং স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে 3 পয়েন্ট সিজিপি 3 4 স্কেলে পাইতে হবে এবং উচ্চতর ডিগ্রি, প্রশিক্ষণ ও কম্পিউটার ব্যবহারের দক্ষতা সম্পন্ন প্রার্থী যারা আছেন তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। 2 নম্বর যে পদ, অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার, একজন লোক নিবে নবমতম গ্রেডে, বয়স সর্বোচ্চ 30 বছর এবং শিক্ষাগত যোগ্যতা computer science and engineering, computer science, electrical engineering, software engineering বা আইসিটি বিএসসি এবং সনাতন পদ্ধতিতে ন্যূনতম 2টি বিষয় প্রথম শ্রেণী থাকতে হবে এবং শিক্ষা জীবনে কোনো স্তরেই তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। সিজিপিএ জিপিএ পদ্ধতিতে এসএসসি এবং এইচএসসিতে ক্ষেত্রে 4 পয়েন্ট, 5.5 5 স্কেলে 4 পয়েন্ট এবং স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে 4 স্কেলে 3 পয়েন্ট পাইতে হবে এবং স্বীকৃত কম্পিউটার সোসাইটির সদস্য অগ্রাধিকার প্রদান করা হবে। এবং 3 নম্বর যে পদ, রিসার্চ অফিসার, একজন লোক নেবে এবং নবমতম গ্রেডে বেতন পাবেন এবং বয়স সর্বোচ্চ 30 বছর এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং সনাতন পদ্ধতিতে ন্যূনতম 2টিতে প্রথম বিভাগ থাকতে হবে এবং তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এবং সিজিপি জিপিএতে এইচএসসি এবং এইচএসসি ফার্স্ট স্কেলে 4 পয়েন্ট থাকতে হবে এবং স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে থার্ড স্কেলে 3 পয়েন্ট থাকতে হবে। উচ্চতর প্রশিক্ষণ বা ডিগ্রি এবং শিক্ষা জীবনে অধিকতর উত্তম ফলাফল অর্জনকারী এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার প্রদান করা হবে এবং স্বীকৃত কোনো গবেষণা প্রতিষ্ঠানের পূর্ব অভিজ্ঞতা ও স্বীকৃত জার্নাল প্রকাশনা থাকলে অগ্রাধিকার প্রদান করা হবে। 4 নম্বর যে পদ, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার একজন লোক নেবে, সর্বোচ্চ বয়স সর্বোচ্চ 30 বছর, 10তম গ্রেডে এবং শিক্ষাগত যোগ্যতা আপনাকে অবশ্যই কোনো কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে আপনাকে অবশ্যই স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী কোনোভাবে 2.5-এর নিচে তা গ্রহণযোগ্য নয় সিজিপিএ। 5 নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার ডাটা প্রসেসর, একজন দুজন লোক নেবে এবং বয়স সর্বোচ্চ 30 বছর, 13তম গ্রেডে এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক থাকতে হবে এবং অভিজ্ঞতা কি আপনাকে অবশ্যই টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলা 20 এবং ইংরেজিতে 28 থাকতে হবে এবং নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ এবং অফিস সহকারী সংক্রান্ত বিভিন্ন কম্পিউটার ব্যবহারের প্রক্রিয়া যেমন MS word, Excel ও পাওয়ার পয়েন্ট ইত্যাদি বিষয়ে আপনাকে অবশ্যই দক্ষ হতে হবে। এবং 6 নম্বর যে পদ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পুরুষ একজন লোক নেবে এবং 13তম গ্রেডে বয়স সর্বোচ্চ 30 বছর এবং শিক্ষাগত যোগ্যতা আপনাকে অবশ্যই এইচএসসি পাস ও হেলথ টেকনোলজি অ্যান্ড ট্রেডে আপনার খুব সম্পন্ন হতে হবে এবং শিক্ষা জীবনে 2.5-এর নিচে আপনাকে গ্রহণযোগ্য নয় এবং 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং সামরিক বাহিনী হইতে অবসরপ্রাপ্ত যোগ্যতা সম্পন্ন সদস্যরা অগ্রাধিকার যোগ্য এবং বয়স 35 বছর পর্যন্ত, 50 বছর পর্যন্ত শিথিলযোগ্য। 7 নম্বর যে পদ ড্রাইভার, ড্রাইভার পদে লোক নিবে দুজন, 13তম গ্রেডে, বয়স 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, অবশ্যই আপনাকে বিআরটিএ হতে লাইসেন্স প্রাপ্ত হতে হবে এবং 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর চালকের ক্ষেত্রে সর্বোচ্চ 50 বছর। এবং 8 নম্বর যে পদ ল্যাব অ্যাটেন্ডেন্ট একজন লোক নিবে, বেতন 16তম গ্রেডে এবং বয়স 18 থেকে 30 বছর এবং আপনাকে অবশ্যই এইচএসসি পাস হতে হবে বিজ্ঞান বিভাগ থেকে এবং 2.5-এর নিচে গ্রহণযোগ্য নয় এবং অভিজ্ঞতা 4 বছরের আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। 9 নম্বর যে পদ অ্যাসিস্ট্যান্ট স্টোর কিপার, এখানে একজন লোক নিবে, 16তম গ্রেডে, বয়স 18 থেকে 30 বছর এবং শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস হতে হবে এবং computer MS Word, Excel, PowerPoint ইত্যাদি চালানো আপনাকে অবশ্যই পারদর্শী হতে হবে এবং শিক্ষা জীবন 2.5-এর নিচে কোনোভাবে মানে গ্রহণযোগ্য নয় ফলাফলের ক্ষেত্রে। এবং ইলেকট্রিশিয়ান একজন লোক নেবে এবং এই পদে বয়স 18 থেকে 30 বছর এবং শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস হতে হবে, হ্যাঁ, এবং সংশ্লিষ্ট ট্রেডে লাইসেন্স ও সি লাইসেন্সধারী হতে হবে। সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে আপনাকে 7 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে এবং শিক্ষা জীবনে SSC pass, SSC vocational pass এবং সংশ্লিষ্ট বিষয়ে লাইসেন্স ও সি লাইসেন্সধারী হতে হবে এবং অভিজ্ঞ যারা আছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে 4 বছর যারা অধিক অভিজ্ঞ আছেন। 11 নম্বর যে পদ অ্যাসিস্ট্যান্ট কুক, পদের সংখ্যা একজন, বেতন বয়স 18 থেকে 30 বছর এবং শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস হতে হবে এবং সংশ্লিষ্ট কাজ 4 বছরের অভিজ্ঞ হতে হবে। 5 নম্বর মেস ওয়েটার পুরুষ একজন লোক নিবে এবং বয়স 18 থেকে 30 বছর, 20তম গ্রেডে, শিক্ষাগত যোগ্যতা আপনাকে এসএসসি পাস হতে হবে এবং 2.5-এর নিচে আপনার ফলাফল গ্রহণযোগ্য নয় এবং সংশ্লিষ্ট কাজ আপনাকে 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং 13 নম্বর পদ অ্যাটেন্ডেন্ট মহিলা একজন লোক নিবে এবং বয়স হবে 30 বছর, হ্যাঁ, এবং এসএসসি পাস হতে হবে এবং ফলাফল 2.5-এর নিচে গ্রহণযোগ্য নয় এবং সংশ্লিষ্ট কাজে আপনাকে অগ্রাধিকার, যারা অভিজ্ঞ আছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং 14 নম্বর পদ অফিস সহায়ক একজন লোক নেবে, এখানে আপনাকে এসএসসি পাস হতে হবে এবং এবং ফলাফল 2.5 নিচে গ্রহণযোগ্য নয় এবং সংশ্লিষ্ট কাজে যারা অভিজ্ঞ তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। তো এই পদগুলোতে আপনি আবেদন করতে গেলে আরও কতগুলো শর্ত মানতে হবে। শর্তগুলো কী কী? আপনাকে অবশ্যই প্রার্থীদের দরখাস্ত স্বহস্তে পূরণ করে আগামী 25শে এপ্রিল 2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় 8টা হতে 14 ঘটিকা registrar বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস, Mirpur বা ঢাকা 1216 এই ঠিকানায় আপনাকে পৌঁছাতে হবে নিজ হস্তে কিন্তু, অথবা নিজের লিখে বা কম্পিউটার লিখলে হবে না কিন্তু। এবং 1 থেকে 4 নং ক্রমিক পদের জন্য ফরম নং 2 ও 5 নং হতে 2 নং ও 14 নং উল্লিখিত পদের জন্য ফরম নং 3 নং প্রযোজ্য। অর্থাৎ এখানে কি বলা হয়েছে, ক্রমিক 1 থেকে 4 নং পদে উল্লিখিত জন্য ফরম নং হচ্ছে 2 নম্বর এবং 5 থেকে 14 নম্বরের জন্য 3 নম্বর ফর্ম প্রযোজ্য। এবং বিইউপির ওয়েবসাইট প্রবেশ করে আপনার ফর্মটা ডাউনলোড করতে পারবেন। এবং registrar বাংলাদেশ ইউনিভার্সিটি of BUP এর অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে নবমতম গ্রেডের জন্য 600 টাকা, 10তম গ্রেডের জন্য 500 টাকা, 13তম ও 16তম গ্রেডের জন্য 200 টাকা এবং 17তম গ্রেডের জন্য 100 টাকা পে অর্ডার সংযুক্ত করতে হবে, ঠিক আছে? এবং আবেদনপত্রে ব্যাংকটা পে অর্ডার নাম্বার, ব্যাংক শাখা এবং টাকার পরিমাণ তারিখ উল্লেখ করতে হবে, নাহলে কিন্তু এবং পে অর্ডার ব্যাংক ড্রাফটের মূল কপি প্রেরণ না করলে আবেদনপত্র কিন্তু বাতিল বলে গণ্য হবে। এবং কর্মকর্তা পদের জন্য সদ্য তোলা 7 কপি এবং অন্যান্য পদের জন্য 5 কপি সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা রাখতে হবে, সত্যায়িত সংযুক্ত করতে হবে। এবং সকল পরীক্ষা পাশের সার্টিফিকেট, মার্কশিট সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের নিকট হতে প্রশংসাপত্রের অনুলিপি ও সত্যায়িত সহ সংযুক্ত করতে হবে এবং অভিজ্ঞতা সনদে যদি থাকে তাকে অনুলিপি সংযুক্ত করতে হবে এবং জাতীয় পরিচয়পত্র, জাতীয়তার সনদপত্রের সত্যায়িত কপি সংযুক্ত করতে হবে। এবং আপনাকে শিক্ষা জীবনে আপনাকে অবশ্যই খামের উপর পদের নাম এবং নিজ জেলা উল্লেখ করতে হবে এবং কর্মকর্তা পদের জন্য 7 সেট 1 থেকে 4 নং পদে উল্লেখিত পদ এবং অন্যান্য পদের জন্য 5 সেট আবেদনপত্র প্রযোজ্য A4 সাইজের কাগজে দাখিল করতে হবে। এবং চাকরিরত প্রার্থীদেরকে স্ব স্ব কর্তৃপক্ষ কর্তৃক আপনাকে নির্ধারিত সময়সীমার মধ্যে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে এবং লিখিত প্রক্রিয়া পরীক্ষায় কোনো প্রকার টিডি প্রদান করবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এরকম নিত্য নতুন প্রতিদিন চাকরির খবর সবার আগে পেতে আমার চ্যানেল এবং পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না।